আপনি যত দামি মোবাইল ফোন ব্যবহার করেন না কেন, আপনার মোবাইলটা কিন্তু গরম হয়ে যায়। সো কেন, কিসের জন্য আমাদের মোবাইল ফোনটা, প্রত্যেকের মোবাইল ফোনটা গরম হয়ে যায়, আজকের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। সো তাহলে আমার ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ভিডিওতে একটা লাইক দিয়ে দেন, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। সো আপনাদের মোবাইল গরম হওয়ার দুইটা কারণ রয়েছে। প্রথম যে এক নম্বর কারণ রয়েছে, এই এক নম্বর কারণটা কিভাবে আপনারা সলভ করবেন, আপনাদের যে ফোনে সেটিংস রয়েছে আপনারা এই সেটিংসে প্রবেশ করবেন। প্রবেশ করার পরবর্তীতে আপনারা এখানে সার্চ বারে আইসা সার্চ দিতে পারেন ফোনের অ্যাবাউট বলে। সো আমাদের প্রত্যেকের মোবাইল ফোনে কিন্তু ফোনের অ্যাবাউট বলে একটা অপশন থেকে থাকে সেটিংস আইকন আসার পরবর্তীতে। সো এখানে যে দেখতে পাচ্ছেন একদম নিচে অনেকের আছে উপরে বাঁচতে পারে যে অ্যাবাউট যে অপশনটা, আবার অনেকের আছে নিচে বাঁচতে পারে। সো আমি এই অ্যাবাউটে ক্লিক করলাম। অ্যাবাউটে ক্লিক করার পরবর্তীতে দেখেন এখানে বেশ কিছু অপশন শো করবে, আপনারা এখান থেকে দেখে নেবেন। সো এখানে অনেকগুলো অপশন কিন্তু এখানে শো করতেছে। এখানে দেখেন বিল্ড নাম্বার বলে একটা অপশন শো করতেছে। আপনারা এই বিল্ড নাম্বারে বেশ কিছুবার এখানে ক্লিক করবেন, ছয় সাতবার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরবর্তীতে এখানে একটা অপশন শো হবে ডেভেলপার। সো আপনারা এখন ডেভেলপার অপশনটা কিভাবে বের করবেন, আপনারা এখানে সার্চ বার আইসা এখানে লিখবেন developer, D B O L O P E R, developer. আপনারা ডেভেলপার লেখার পরবর্তীতে এখানে একটা সার্চ দিবেন ডেভেলপার বললে। সো ডেভেলপার দেওয়ার সার্চ দেওয়ার পরবর্তীতে দেখেন এখানে কিন্তু ডেভেলপার যে আপনার লেখাটা ভালো করে দেখে নেবেন, এখান থেকে যে ডেভেলপার যে লেখাটা এখান থেকে লিখে নেবেন। তারপর এখানে নিচে একটা অপশন শো করবে ডেভেলপার অপটিমাইজেশনাল, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরবর্তীতে আপনারা এখান থেকে একটু বিছায় নেবেন, এখানে background data process limit. So অনেকের উপরে থাকতে পারে এবং নিচে থাকতে পারে, আপনারা এখান থেকে ভালো করে একটু বিছায় নেবেন। দেখবেন যে ব্যাকগ্রাউন্ড ডাটা প্রসেস এখানে কিন্তু সবারই কিন্তু এই ডেভেলপার অপশনের ভিত্তি কিন্তু থেকে থাকতে পারে। আমি এখান থেকে বিছায় নিতেছি, অবশ্যই আপনারা এখান থেকে বিছায় নেবেন ব্যাকগ্রাউন্ড ডাটা প্রসেস। সো আমার মনে সম্ভবত নিচে পড়ে গেছে গা, তার জন্য আমি নিচে বিছাইতেছি। আপনারা এইভাবে আইসা এখানে এই অপশনটা বিছায় নেবেন। সো আমি এখনো পাইতেছি না, এই যে দেখতে পারতেছেন এখানে একটা অপশন শো করতেছে ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরবর্তীতে সবারই কিন্তু নিচে থেকে থাকবে, এখানে তাই ধরেন একজনের এখানে থাকবে, এখানে থাকবে, টিক মার্ক দেওয়া এখানে থাকবে, এখানে থাকবে। সো আমার কিন্তু ইতিমধ্যে কিন্তু উপরে দেওয়া আছে। আপনারা যে টিক মার্কটা দেখতে পাচ্ছেন এখানে, এই টিক মার্কটা আপনারা এখান থেকে উঠিয়ে No back no background data process, আপনারা এখানে এখান থেকে নো ব্যাকগ্রাউন্ড ডাটা প্রসেস আপনারা এখানে সিলেক্ট করবেন। সো এখানে রয়েছে এক নম্বর সেটিংস। তারপর আপনারা কি করবেন, এখন হলো দুই নম্বর সেটিংস। এই সেটিংসটা যদি চালু করে রাখেন তাহলে আপনাদের মোবাইলে দেখবেন কোনো প্রকার কোনো গরম হবে না। তার জন্য আপনারা কি করবেন, আপনাদের যে ফোনে সেটিংস আইকন রয়েছে আপনারা সেটিংস আইকনে আসবেন। আসার পরবর্তীতে এখানে দেখবেন সিস্টেম, সিস্টেম বলে প্রত্যেকের মোবাইল ফোনে কিন্তু সিস্টেম বলে একটা অপশন থেকে থাকে, আপনারা এই সিস্টেমে ক্লিক করবেন। ক্লিক করার পরবর্তীতে এখানে একটা অপশন শো করতেছে রিসেট অপটিমাইজেশনাল, আপনারা এখান থেকে দেখে নেবেন রিসেট অপটিমাইজেশনাল, আপনারা রিসেট অপটিমাইজেশনে ক্লিক করবেন। ক্লিক করার পরবর্তীতে এখানে বেশ কিছু অপশন শো করবে। প্রথমে হলো ওয়াইফাই, রিসেট ওয়াইফাই, পরবর্তীতে রিসেট অ্যাপস পারফরমেন্স, পরবর্তীতে রিসেট অল সেটিংস, পরবর্তীতে এআরসি অল ডাটা। আপনারা কি করবেন, যে দুই নম্বর যে অপশনটা দেখতে পাচ্ছেন রিসেট অ্যাপস পারফরমেন্স, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরবর্তীতে আপনারা কি করবেন, যে এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন আপনারা রিসেট অ্যাপস, আপনারা এখানে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরবর্তীতে আপনাদের মোবাইল ফোনটা আপনা আপনিভাবে অফ এবং অন হবে। সো ভয় পাওয়ার কিছু না, এখানে কোনো প্রকার কোনো কিছু ডিলিট হবে না। আমি কিন্তু ইতিমধ্যে কিন্তু আমি এটা চেক করে কিন্তু আপনাদের সামনে আমি এটা ভিডিওটা নিয়ে হাজির হয়েছি। যদি আপনারা এই দুইটা সেটিংস যদি আপনারা ফোনের মাধ্যমে যদি করে নিতে পারেন তাহলে দেখবেন আপনাদের মোবাইল ফোনটা আর কখনোই গরম হবে না, একশো পার্সেন্ট এবং ইনশাল্লাহ। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।